নমস্কার, গুরুজি Manoj Kumar Mukherjee বলছি। গত 10 থেকে 12 দিন আগে আমার ইউটিউব চ্যানেল Manoj Kumar Mukherjee যে ইউটিউব চ্যানেল, এখানে প্রতিদিন সকালবেলায় প্রত্যেক দিনের যে রাশিফল এবং সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে তার যে সমাধান, এতে অসম্ভব সাড়া পেয়েছি আমি। সব থেকে বড় কথা, আজ একটা কন্টেন্ট পোস্টে হাজারের উপর আমি ভিউয়ার্স ক্রস করেছি। মুগ্ধ আপনাদেরকে পাশে পাওয়ার জন্য। তাই আর কোনো ফিমেল ভয়েস না দিয়ে আজ অন ক্যামেরার সামনে আমি এসে গেছি। বাড়িতে কি কোনো অশুভ সংকেত পাচ্ছেন? তাহলে কালো বিড়াল পুষুন, কালো বিড়াল পুষুন। দেখবেন 7 দিনের মধ্যে কোন রকম কোনো কিছু থাকবে না। দেখবেন চট জলদি 3 দিনের মধ্যে উপশম পাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।